হ্যালো বন্ধুরা, চলো তো আজকে যাচ্ছি আমি ব্লক। ব্লক আমাকে অনেকবারই ফোন করেছে, তো যেতে পারিনি, চার পাঁচবার মিস্টেক হয়ে গেল। তো ছাগল দিচ্ছে এখানে পশু বিভাগ থেকে, মানে ছাগল বিতরণ হচ্ছে ব্লকে। তো আজকে রাখিছি অনেকবার, তো ভাবছি যাবো না, তো দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে আনছি দুজনেই। তো টেম্পু যাচ্ছি, রাস্তা তো অনেকই খারাপ, তো এখানে আর এখনো পৌঁছিনি, এখনো টাইম লাগবে একটুখানি। তো দুজনেই যাচ্ছি, ভাত খাইয়ে নিয়ে বেরিয়ে আনছি, পেটে হড়হড়িয়ে চাল হয়ে যাবে পৌঁছিতে পৌঁছিতে। আর এখন আজকে জল টল পড়ে নাই, তো মৌসুমটা ঠিক আছে, তো ভাবছি দুজনে যাই, তো ওই জন্য সেলফি তুলে তুলে যাচ্ছি। আর কি বলে আমরা দেখছি বাবু সাহেব বসে আছে, আমাকে বলছে
আর রোডটা বললে অনেক ভালো লাগছে। আগে এই রোডটা যখন খারাপ ছিল কেমন লাগতো, বিরক্ত লাগতো ছিল, তো বিরক্ত লাগে যেত। এখন অনেক ভালো রোড।
বড়া মাসে পৌঁছে গেলাম, এই তো বাইপাস দিয়ে ঘুরছি টেম্পু এখন। তো এইদিকে মোটামুটি ঠিক আছে রাস্তাটা, সিধা রাস্তাটা কোয়ানি যাচ্ছে, কোয়ানি বাগড়া।
সিধা সিধা করে নিয়ে যাচ্ছি দেখা।
আর এদিকে বাইপাস যেটা ঘুরছে, এই যে আমাদের ব্লক রাস্তা। তো চলো দেখাচ্ছি কত লোক ছাগল নিয়ে আসছে। জাস্ট ব্লক দিকে ঘুরে এলাম, এদিকে ব্লক আছে আমাদের, এই তো পৌঁছে গেলাম আমাদের ব্লক। এইদিকে একটা রাস্তা যাচ্ছে আমাদের শঙ্কুর রাস্তা, ওইদিকে থানাটা আছে, এই এই পাশে মানে ব্লকটা আছে। তো ব্লকের ভিতরে প্রবেশ হয়ে গেছে এখন টেম্পু গাড়ি, আর সবার নিয়ে গেছে, আমাদের গুলা খালি এইখানে আছে রাখা। এখন আমরা আসতে পারিনি, আসবো না আসবো ভাবে পৌঁছে গেলাম। তো চলো আরেক জোড়ি টেম্পুটা মনে হয় ছাগলগুলো নিয়ে আসছে। জাস্ট এখানে অনেকই ছাগল দেখা যাচ্ছে, সুন্দর ছাগল চড়ছে, খুব সুন্দর দেখাচ্ছে ছাগলগুলো।
দড়িয়ে দিয়া
জানি না তারপরে মরবে কি কি হবে কি। এই তো পৌঁছে গেলেই
ছাগল কানে।
রেজিস্ট্রেশন হয়ে গেল। তো এখানে কানে দিয়েছে ছাগলের জন্য, আমাদের স্যার যাচ্ছে বিআরপি স্যার। তো চলো বিআরপি স্যার যাচ্ছে, তুমি একটা ফুল দিয়ে নিলে, ফুলটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখন আমিও সিঁড়ির দিকে চলে যাবো নিচে, নিচে যাই তোমাদেরকে দেখাবো। আমি বলি এখানে একটা পোজ দিয়ে ফটোটা করে নিলি ভাবছি। এখন চলে যাচ্ছি আবার, কানের গুলা দিয়ে দিয়েছে, মানুষের কানের থাকে, ছাগলের কানে থাকে বলে কেউ জানো না? জানো তো কমেন্টে একটু জানাবে। ছাগলের কানের গুলো আমার খুব সুন্দর লাগছে। এখন বাইরে চলে এলাম, বাইরে আসার পর দেখছি এখানে ছাগল গুলাকে কেমন ভাবে পরাবে, না মেশিন দিয়ে পরাবে হবে কে জানে। ছাগলের তো কোনো কানে ফুর নেই, মানুষের ছাগল ফুর থাকে এটা জানি, ছাগলের তো কোনোদিন ফুর থাকে জানি।
আবার টেম্পু করে। এই দেখো বন্ধুরা, ছাগলের জন্য একটা পড়ার জন্য স্লেটও দিয়ে দিয়েছে, আবার ছাগলগুলো আমাকে ধরিয়ে দিয়েছে, একটা গামলা দিয়েছে, একটা বালতি দিয়েছে। এখানে আমাদের সারটা দাঁড়ায় যাচ্ছে, এখানে একটা ডাক্তারও আছে যে কানের মানে ইয়েগুলো দিল।
সিলেট দিলে কি করতে?
এখানে ছাগলকে কানের গুলো আই বলে আমাকে আবার ধরতে দিয়েছে কানের গুলো, এখন জানি না।
আর বড় বড় ছাগলগুলো বেশ রাখি দিয়েছে।
পাঁচশো টাকা দিতে হবে না, একটা আমাকে পাঠিয়ে দিয়ে নিবে।
ঠিক আছে।
आ रहा है तो मार
আরে তো রইতে হবে না।
हमको हमको ये सब मत कराइए जी।
নান দিলে কি হবে? নান দিলে বলছি কি শোনো, মিশে বলছি না দিলে কি হবে গেলে?
देख के अजीब लग रहा है। नहीं দিতে হবে, উপায় নেই।
আমরা আগে আসলে বড় বড় ছাগল লাগতো।
দেখো বন্ধুরা কেমন ভাবে ছাগলের কান পুড়ানো হচ্ছে, ডাক্তারবাবু কানটা পুড়ে দিচ্ছে। চলো এখানে আমরা দাঁড়ালাম, এখানে নাস্তা ফাস্তা করে নিই। তো আমি টেম্পুতে ছাগল নিয়ে বসে আছি বালতি নিয়ে, আর এই দুজনে চলে গেছে, ড্রাইভার বাবু আর আমার বাবা চলে গেছে, ওষুধও দিয়েছে। এখানে ছাগলকে ধরে নিয়ে দাঁড়ায় বসে আছি আমি।
লাইক কমেন্ট শেয়ার করুন।
তো ওই জন্য ভাবছি যে কুকুর আসবে কিনা, কেমন ভয়ও লাগছে।
একটা বসে আছে আর তিনটে চলে গেছে।
এই তো ওরা নাস্তা করতে গেছে, কখন থেকে এখনো আসছে না, কখন বোর হয়ে গেলাম, এত গরম লাগছে ওই টেম্পুতে বসে বসে। জাস্ট ঘর পৌঁছে গেলাম আমি। এই তো ঘর পৌঁছে নিয়ে আবার চলে আসি ঘরে।
এটা কে আছে রে?
তো আমার আরো অন্য ছাগলও আছে।
বলছি ছাগলের ঘর চড়াই, এখন স্কুল যাওয়া বন্ধ কর। ছাগল চড়াবি? হ্যাঁ, ডেলি ছাগল।